সমগ্র রাজ্য জুড়ে কিন্তু উপভোক্তা সম্পর্ক অভিযান চালাবে রাজ্যের খাদ্য দপ্তর, এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা চলবে আগামী 8ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি পর্যন্ত। এর ফলে সাধারণ মানুষ কোন কোন বিষয়গুলোতে উপকৃত হবেন এবং এই উপভোক্তা সম্পর্ক অভিযানটা কি, এর সম্পর্কে বিস্তারিত তথ্যটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। তো আপডেটস অনুযায়ী যেটা জানানো হয়েছে, রেশন গ্রাহকদের জন্য রাজ্য জুড়ে আগামী 8 থেকে 9 ফেব্রুয়ারি উপভোক্তা সম্পর্ক অভিযান চালাবে খাদ্য দপ্তর। এ নিয়ে পঞ্চমবার এই উদ্যোগ নেওয়া হলো। ওই দুদিন খাদ্য দপ্তরের সব আধিকারিক ও সাধারণ কর্মীদের নিজেদের এলাকার অন্তত দুটি করে রেশন দোকানে যেতে হবে। সেখানে গিয়ে রেশন গ্রাহক ও ডিলারদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধার কথা কিন্তু জানতে হবে। রেশন গ্রাহকদের যে ন্যায্য পরিমাণ ও গুণগত মানের খাদ্য প্রাপ্য পাওয়া উচিত সেটা তারা পাচ্ছেন কিনা সেটা কিন্তু জানতে হবে। মোট 11 দফা প্রশ্নের তালিকা তৈরি করে তার উত্তর জানতে বলা হয়েছে। রেশন দোকানে গিয়ে কথা বললেই কর্মী এবং আধিকারিকদের দায়িত্ব কিন্তু শেষ হয়ে যাবে না, তাদের ফিডব্যাকও কিন্তু খাদ্য দপ্তরের যে নিজস্ব পোর্টাল রয়েছে সেই পোর্টাল ও দপ্তরের একাধিক সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে তুলে ধরতে হবে। এর ভিত্তিতে খাদ্য দপ্তরের বিভিন্ন সেল ও ডিরেক্টরেটের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে 7 দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। এছাড়াও খাদ্য দপ্তরের আধিকারিক ও কর্মীরা সাধারণ রেশন গ্রাহক ও ডিলারদের সঙ্গে কথা বলে কি জানতে পাচ্ছেন সেটাই কিন্তু দপ্তর বিস্তারিতভাবে জানতে চাইছে। এই সবের পরিপ্রেক্ষিতে আগামী দিনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে খাদ্য দপ্তর, এমনটাই জানানো হয়েছে। এছাড়াও খাদ্য দপ্তরের এই উপভোক্তা সম্পর্ক অভিযান সাপ্তাহিক ছুটির দিন শনি ও রবিবার করা হয়, এবারও তাই হচ্ছে। অর্থাৎ ছুটির দিন হওয়ায় কর্মী ও আধিকারিকদের বাড়ির কাছাকাছি অন্তত দুটি রেশন দোকান বেছে নিয়ে যেতে বলা হয়েছে। গত কয়েক বছরে দেখা গিয়েছে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং দপ্তরের প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী এই অভিযানে অংশ নিয়েছিলেন। খাদ্য দপ্তরের সচিবালয়, ডিরেক্টরেট, এছাড়াও আঞ্চলিক অফিসের কর্মীদের এই অভিযানে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রেশন দোকানে গিয়ে তাদের কি করতে হবে সেই নির্দেশিকাও কিন্তু দিয়েছে খাদ্য দপ্তর। গ্রাহকরা খাদ্য নেওয়ার সময় দোকানের ই-পস মেশিন থেকে স্লিপ পাচ্ছেন কিনা সেটাও কিন্তু জানতে বলা হয়েছে। এছাড়াও ডিলারদের জন্য দপ্তর যে বিশেষ হেল্প ডেস্ক খুলেছে সেটাও কিন্তু জানাতে বলা হয়েছে। এবং দপ্তরের কর্মী ও আধিকারিকদের কাজের সুবিধার জন্য বেশ কিছু তাদের জানানোর ব্যবস্থা করেছে কিন্তু খাদ্য দপ্তর। বিভিন্ন শ্রেণীর রেশন গ্রাহকদের ন্যায্য প্রাপ্যের পরিমাণ কত সেটাও কিন্তু জানানো হয়েছে। ওই পরিমাণ খাদ্য সামগ্রী তারা বাস্তবে পাচ্ছে কিনা সেটা জানতে হবে রেশন দোকান পরিদর্শনের সময়। এবং খাদ্য দপ্তর গ্রাহকদের মোবাইল নাম্বার সংযুক্ত করার উপরে কিন্তু বিশেষ জোর দিয়েছে। গ্রাহকদের নথিভুক্ত মোবাইল নম্বরে যাতে দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছায় তার জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে।
দোকান পরিদর্শনের সময় গ্রাহকদের কাছ থেকে জানতে বলা হয়েছে তারা মোবাইলে দপ্তরের বিভিন্ন রকম যে মেসেজ খাদ্য দপ্তরের সেগুলো পাচ্ছেন কিনা, না পেলে মোবাইল নাম্বার নথিভুক্ত করার যে বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে সেটাও কিন্তু তাদের জানাতে হবে। অর্থাৎ এই যে উপভোক্তা সম্পর্ক অভিযান যেটা চালানো হবে এর ফলে মূলত সাধারণ মানুষেরই কিন্তু উপকার হবে। অর্থাৎ দেখা যাচ্ছে এখানে আপনারা রেশন সামগ্রী ঠিকঠাক পাচ্ছেন কিনা বা আপনাদের রেশন সামগ্রী দেওয়ার পরে যে স্লিপটা হয় সেটা আপনারা ইপজ মেশিন থেকে পাচ্ছেন কিনা। এছাড়াও আপনি আপনার ফোনে যে রেজিস্টার্ড নাম্বার রয়েছে সেই রেজিস্টার্ড নাম্বারে যখনই আপনি রেশন সামগ্রী নিচ্ছেন তখন সেখানে মেসেজের মাধ্যমে জানতে পাচ্ছেন কিনা, বা যদি জানতে না পারেন তাহলে খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করার যে বিভিন্ন মাধ্যমগুলো আছে সে বিষয়গুলোও কিন্তু এই দপ্তরের যে সমস্ত কর্মীরা যারা যাবেন ভেরিফিকেশন করতে সেখান থেকেই কিন্তু সমস্ত তথ্যগুলো সাধারণ মানুষকে জানানো হবে। তো আজকের ভিডিওর মাধ্যমে এই আপডেটটুকু আপনাকে জানানো ছিল যে আগামী 8 এবং 9 ফেব্রুয়ারি কিন্তু এই যে খাদ্য দপ্তরের উপভোক্তা সম্পর্ক অভিযান এটা কিন্তু চলবে। তাই এই দুই দিন আপনারা কিন্তু আপনাদের রেশন সামগ্রী পাওয়া নিয়ে বা আপনাদের রেশন দোকান থেকে যদি কোনো রকম কোনো অসুবিধা থাকে সেটা কিন্তু আপনারা আধিকারিকদের অবশ্যই জানিয়ে দেবেন। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবার কাছে আপডেটটি পৌঁছায়। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।